ইনশাল্লাহ আপনি চিন্তা করবেন না, আহ, সারা দেশের মানুষ লামিয়ার পাশে আছে, দলের নেতাকর্মীরা আছে, দল আপনার পাশে আছে।
আমি এই ধর্ষণকারীকে আমি
জি বোন, আপনি টেনশন করবেন না, আমরা আছি আপনার সাথে।
এই আমরা করে
আমরা অবশ্যই লামিয়ার সাথে যে অন্যায় হয়েছে সেটার বিচার যত ন্যায্য বিচার না হবে আমরা আপনার পাশে আছি।
এখন তার মেয়ের সাথে এই আট মাসের সময় এই ঘটনা ঘটছে, কিন্তু আমি এই ধর্ষণকারীকে আমি কারণ আমি সুষ্ঠু বিচার না পাইলে আমার এখনো তিন সন্তান, আমি আমরা কিভাবে বাঁচব? যদি সঠিক বিচারই যদি আমি না পাই তাহলে আমাদের আর বাঁচতে থাকার কোনো উপায় নেই। কারণ আমাদের দুঃখে দুঃখে মরার চাইলে একেবারে মরা মরে যাওয়াই ভালো। কারণ আমাদের মেয়ের সাথে আজকে এই মেয়ের সাথে হয়েছে, কালকে ছোটো মেয়ে আছে, ছোটো মেয়ের সাথে হবে, এভাবে ধর্ষণকারী বেড়ে যাবে। যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে কি হবে? আর একটা কথা, আমার মেয়ে নিয়ে,
জি ইনশাল্লাহ আমরা আপনার জি বলেন বলেন বলেন।
আমার হাজবেন্ড নাই, মেয়েরে আমি আশা করছি, আমার এই মেয়ে আমার সম্পদ ছিল, কারণ আর দুইটা ছোট। এখন ওই মেয়ের লেখাপড়া করে আমি চাকরি করাবো, কি করাবো, ওই মেয়ে আমার সংসার চালাবে। এখন আমার মেয়ের জীবন ধ্বংস করে দিয়েছে। এখন আমার মেয়েকে কিভাবে আপনারা বাঁচতে দেবেন, এইটুকুই আমার দাবি।
না ইনশাল্লাহ আপনি চিন্তা করবেন না, আহ, সারা দেশের মানুষ লামিয়ার পাশে আছে, দলের নেতাকর্মীরা আছে, দল আপনার পাশে আছে,
না, পাশে তো আছে আমার এই শামীম ভাই কালকে থেকে সারাদিনই সার্বক্ষণিক থাকা, আপনি ঢাকা থেকে যাদেরকে পাঠাইছেন সবার নাম তো আর আমি বলতে পারি না, কিন্তু কি করছে ভালোই আমার সহযোগিতা করতে, সার্বক্ষণিকই তারা আমার খোঁজখবর রাখতে আছে।
দলের এক অংশ। হ্যালো,
হ্যালো,
যারা আইনজীবী তারাও গিয়েছে, এর মধ্যে আমাদের আইনজীবী ফোরামের সদস্যরা তো।
হ্যাঁ সবাই আছে। এখন আমার পাশে যেন এইভাবে থাকে, এভাবে যেন আমার মেয়ের আমি সুষ্ঠু বিচার পাই। কারণ আমি এই চব্বিশ ঘন্টার ভিতরে এর একজন ধরা পড়ছে, আর একজন আমি ধরে যেন একে শাস্তি, আমার শাস্তি প্রাপ্ত দিয়ে আমার মেয়ের যেন সঠিক, আমার বাবা, তার বাবার আত্মাও যেন শান্তি পায়। কারণ তার বাবা আট মাস গত হয়েছে, তার মেয়ের সাথে তার বাবার আত্মা যেন শান্তি পায়, তার মেয়ের সাথে এই ঘটনা কেন ঘটলো?
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
জি বোন, আপনি টেনশন করবেন না,
আর আমার
এই আমরা করে
আমরা আছি আপনার সাথে। আমরা অবশ্যই লামিয়ার সাথে যে অন্যায় হয়েছে সেটার বিচার যত ন্যায্য বিচার না হবে আমরা আপনার পাশে আছি, আপনি টেনশন করবেন না।
আমার বাবার বাড়ি থেকে এই আজকে দশ বছর ধরে আমার ভাই ওরে নিয়ে আসছে। আমরা এই সময় বাবা থাকতে বললে ক্লাস টুতে পড়ে, আজকে এই দেখেন আট দশ বারো এগারো বছর হয়ে গেছে আমার বাবার বাড়ি থেকে, এতদিন কোনো ঘটনা ঘটলো না। এই মঙ্গলবারে আঠারো তারিখে এই ঘটনা ঘটলো কেন? কিসের জন্য ঘটলো? দেশের জন্য প্রাণ দিল, এই দেশের মানুষই যদি এভাবে তার প্রতিদান দেয় তাহলে আমি কি নিয়ে বাঁচবো?
জি আমাদের দায়িত্ব হচ্ছে এবং যারা অন্যায় করে সমাজে এরা কাউকে রেহাই না, এরা সমাজের কাজে এইসব অন্যায়কারীর বিরুদ্ধে আইনগতভাবে শক্ত অবস্থান নেওয়া, এই অন্যায়কারীদের বিরুদ্ধে সামার
আমি এই
যেটা সেটাই বলছিলাম, আপনি টেনশন করবেন না, ইনশাল্লাহ আহ, পুলিশ এবং দল আপনার পাশে আছে। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা মামির পাশে সব রকম সহযোগিতা নিয়ে আমরা থাকবো ইনশাল্লাহ। আর আপনার যদি আপনার যে কোনো রকমের সহযোগিতা যদি প্রয়োজন হয়, ওখানে মামুন আছে, আমাদের অন্য নেতৃবৃন্দ আছে, তাদেরকে আপনি জানাবেন।
আচ্ছা, আমার তো সহযোগিতা লাগবে, কারণ আমার এখন হাজবেন্ড নাই, আমার তো সহযোগিতা লাগবে। আমি এখন কীভাবে সংসার চলবে আমার, কীভাবে আমার বাঁচতে হবে, এই সন্তান আমি কীভাবে মানুষ করবো? সহযোগিতা তো আমার আপনাকে সবারই লাগবে, কারণ।
কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, আমি তো আগেই বললাম আছে, ওখানে আলতাফ সাহেব আছে, আমি এয়ার ভাইস মার্শাল আলতাফ সাহেবকে বলবো, আহ উনিও আপনার পাশে থাকবেন, টেনশন করবেন না আপনি। মামুন আছে, মামুনকে জানাবেন। আমাদের দোয়া থাকলো এবং ইনশাল্লাহ আমাদের আমাদের সব রকম সহযোগিতা থাকবে আপনার সাথে, টেনশন।